মার্কিন যুক্তরাষ্ট্রের তৃতীয় বৃহত্তম শহর হল এই শিকাগো। কিন্তু পুরো বিশ্বের মানুষের কাছে এই শিকাগো পৃথিবীর কসাইখানা নামে পরিচিত। কিন্তু কেন শিকাগোকে পৃথিবীর কসাইখানা বলা হয় তা বেশিরভাগ মানুষই জানেন না। আপনি কি জানেন? যদি জেনে না থাকেন তাহলে ভিডিওটি আপনারই জন্য। পৃথিবী কথার আজকের এই এপিসোডে আপনি শিকাগো শহর সম্পর্কে এমন কিছু তথ্য জানবেন যেটি হয়তো আগে কখনো শোনেননি। তো ভিডিওটি শুরু করা যাক। সাধারণত কসাইখানা বলতে আমরা পশু জবাই করার স্থানকেই বুঝিয়ে থাকি, তাই তো? তেমনি শিকাগোর ইউনিয়ন স্টকওয়ার্ডস এক শতাব্দীরও বেশি সময় ধরে পুরো পৃথিবীতে সবথেকে বড় পশু জবাইখানা বা কসাইখানা হিসাবে পরিচিত ছিল। গ্রেট শিকাগো ফায়ারের কথার সঙ্গে আমরা অনেকেই কম বেশি পরিচিত। এখন থেকে প্রায় 153 বছর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে ঘটেছিল একটি ভয়াবহ অগ্নি দুর্ঘটনা। 1871 সালের 8ই অক্টোবর, ঘড়ির কাঁটায় তখন রাত প্রায় 2টো। পুরো শিকাগোবাসী ঘুমিয়ে। ঠিক সেই সময় ঘটে যায় ভয়াবহ অগ্নিকাণ্ড। শহরবাসী কিছু বুঝে ওঠার আগেই সব শেষ। প্রায় 400-রও বেশি মানুষসহ শয়ে শয়ে গবাদি পশু অগ্নিদগ্ধ হয়ে মারা যায়। এই অগ্নিকাণ্ড প্রায় 9 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছিল। আগুন লাগার ঘটনাটি ঘটে 8ই অক্টোবর, কিন্তু দমকলের বিশাল সহযোগিতায় সেই আগুন নিয়ন্ত্রণে আসে 10ই অক্টোবর বিকেলের দিকে। কিন্তু ততক্ষণে শিকাগো শহরের প্রায় 90%ই শেষ হয়ে গিয়েছিল। কিন্তু কিছু মানুষ সতর্ক হয়ে প্রাণ বাঁচাতে সক্ষম হলেও বহু মানুষ প্রাণ হারিয়েছিলেন এই আগুনের কারণে। সরকারি হিসাব অনুযায়ী মৃতের সংখ্যা প্রায় 400 হলেও সাধারণ মানুষ মনে করেন এই সংখ্যাটি প্রায় 1000-এরও বেশি হতে পারে। এদের মধ্যে 120 জনের অগ্নিদগ্ধ দেহ উদ্ধার করা হলেও বাকিদের খোঁজ আর পাওয়া যায়নি। তাই সেই দুর্ঘটনায় মৃতের সংখ্যা অজানা। কসাইখানাগুলোতে যেমন পশুদের নৃশংসভাবে মারা হয়, ঠিক তেমনই 8ই অক্টোবর রাতে শয়ে শয়ে শিকাগোবাসী নৃশংসভাবে আগুনে পুড়ে মারা যান। কিছু মানুষ মনে করেন 1850-এর পরবর্তী সময়কাল থেকে শিকাগো শহরের জনপ্রিয়তা ক্রমশ বাড়তে থাকে স্মাগলিং এবং জুয়ারিদের জন্য। এই শিকাগো শহরে এই জুয়া খেলার ঠেক থেকেই নাকি আগুন লেগেছে বলে মনে করেন অনেকে। জুয়ারিরা ইচ্ছা করেই আগুন লাগিয়ে দেয় বলে মনে করা হয়। তবে সরকারের তরফ থেকে এই কারণটিকে স্বীকৃতি দেওয়া হয়নি। জুয়ারিদের করা একটা ছোট্ট ভুলে জীবন্ত পুড়ে ছাই হতে হয় শয়ে শয়ে সাধারণ মানুষকে।
তাই শিকাগো আজও সমস্ত পৃথিবীর মানুষের কাছে কসাইখানা হিসাবে পরিচিত সেই নৃশংসতার জন্য। তবে শিকাগোর এই ভয়াবহ অগ্নিকাণ্ডের অনেকগুলো কারণও ছিল। শিকাগো শহর ছিল গাছপালা এবং সবুজ চাদরে মোড়া। যেহেতু শহর, তাই জনবসতি ছিল অনেকটাই ঘন। তার উপর সময়টা ছিল অক্টোবর মাস, অর্থাৎ হেমন্তকাল, চারিদিকে আর্দ্র এবং শুষ্ক। তাছাড়া জুলাই আগস্ট মাসে সেই বছর আমেরিকাতে বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিকের থেকে 65% কম হয়েছিল। ফলে এই শুষ্কতার কারণে আগুন বিদ্যুতের গতিতে ছড়িয়ে পড়ছিল অনেক বিশাল এলাকা জুড়ে। এছাড়াও সেই সময় আমেরিকার বাড়িগুলো তৈরি হতো কাঠ দিয়ে। এই শহরে বসবাস করত গ্রাম থেকে আসা দরিদ্র আদিবাসী সম্প্রদায়। এই সমস্ত বাড়ি কোনো রকম সুরক্ষা ব্যবস্থাও ছিল না বললেই চলে। এছাড়াও সেই সময় ফায়ার ব্রিগেড বলে কোনো ডিপার্টমেন্টও ছিল না। এই আগুন নেভানোর কাজ করেছিল সাধারণ মানুষ। সরকারি মতে এই অগ্নিকাণ্ডের ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল 222 মিলিয়ন মার্কিন ডলার। মুদ্রাস্ফীতির হিসাবে যা এখন প্রায় 4.5 বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। পুড়ে ছাই হয়েছিল প্রায় 1000টিরও বেশি বাড়ি, বহু সরকারি অফিস এবং গুরুত্বপূর্ণ সব নথি। প্রায় 1,20,000 মানুষ তাদের ঘরবাড়ি হারিয়েছিলেন। এর পরবর্তী সময়ে আস্তে আস্তে পরিস্থিতি স্বাভাবিক হতে থাকে, কিন্তু বেশি দিন এই পরিস্থিতি শান্ত থাকেনি। পরবর্তীতে তার ঠিক কয়েক বছর পর, অর্থাৎ 1910 সালের 22শে ডিসেম্বর আবার শিকাগো শহরে ভয়াবহ অগ্নি দুর্ঘটনার মুখোমুখি হয়। সেই সময় 21 জন দমকলকর্মী সহ 86 জন সাধারণ মানুষের মৃত্যু দেখেছিল এই শিকাগো শহর। এরপর প্রায় 39 বছর পর 1934 সালের 19শে মে আবারও শিকাগো ইউনিয়ন স্টকওয়ার্ডসে একটি অগ্নি দুর্ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডে একজন অগ্নি নির্বাপক কর্মী প্রাণ হারায় এবং 50 জনেরও বেশি মানুষ আহত হন। এই অগ্নিকাণ্ডের পরিমাণ এতটাই বেশি ছিল যে ক্ষয়ক্ষতি হয় প্রায় 8 কোটি মার্কিন ডলার, যা রীতিমতো এই শহরকে কসাইখানাতে পরিণত করে। শিকাগো শহরে একসাথে এত মানুষ ও গবাদি পশু একসঙ্গে নৃশংস মৃত্যুর ঘটনার জন্য শিকাগোকে পৃথিবীর কসাইখানা বলা হয়। এই অগ্নি দুর্ঘটনা বারবার ঘটার ফলে সেখানকার প্রশাসনিক ও আইন শৃঙ্খলা পুরোপুরিভাবে ভেঙে পড়ে। ফলে আমেরিকা সরকার শিকাগোতে সেনাবাহিনী পাঠায় এবং দীর্ঘ কয়েক মাস শিকাগো আমেরিকা সেনাবাহিনীর দ্বারা পরিচালিত হয়।
সেই সময় আমেরিকার রাষ্ট্রপতি পদে ছিলেন উইলেসিস। তিনি দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের তার ব্যক্তিগত তহবিল থেকে অর্থ সাহায্যের কথা ঘোষণা করেন এবং শিকাগোর আশেপাশের অঙ্গরাজ্যগুলো শিকাগোকে সাহায্য করার জন্য তাদের অনুদান দেয়। এরপর পুনরায় নগরায়নের পদক্ষেপ নেওয়া হয়, কিন্তু বারবার এই ঘটনা থেকে আমেরিকা সরকার শিক্ষা নেয়। সরকারি মতে বাড়ি নির্মাণ করতে গেলে অগ্নি নির্গমন ব্যবস্থা কম্পালসারি করা হয় এবং শহরের জনগণ সেই নির্দেশ মেনে চলছে কিনা তা দেখার জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হয়। শিকাগোর ভয়াবহ অগ্নিকাণ্ড সত্ত্বেও শহরের মূল অবকাঠামো, পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা প্রায় অক্ষত রয়ে যায় বলে নগর পুনর্গঠনের কাজ দ্রুত শুরু করা সম্ভব হয়। এরপর থেকে শুরু হয়ে যায় ব্যাপক অর্থনৈতিক কর্মযজ্ঞ। স্থাপত্যবিদদের সহায়তায় আধুনিক নগরায়নের সব ধরনের সুযোগ সুবিধার ব্যবস্থা করা হয়। তৈরি হতে থাকে চোখ ধাঁধানো বড় বড় সব ইমারত। কয়েক বছরের অক্লান্ত চেষ্টায় শিকাগো হয়ে ওঠে এক আধুনিক শহর। বর্তমানে এই শহরে রয়েছে নানা নান্দনিক স্থাপনা। বিশ্বের ব্যস্ততম বিমানবন্দরগুলোর মধ্যে একটি কুহের আন্তর্জাতিক বিমানবন্দর এই শহরের মধ্যেই অবস্থিত। বর্তমানে এই শিকাগোতেই আমেরিকা যুক্তরাষ্ট্রের সবথেকে বেশি মহাসড়ক এবং রেলপথ সর্বাধিক পরিমাণে রয়েছে। বারবার পতন হওয়ার পরেও পুনরায় শিকাগো মাথা তুলে দাঁড়িয়েছে এবং বহু ধ্বংসলীলার সাক্ষী রয়েছে শিকাগো শহরের মাটি, সেখানকার বায়ু, সেখানকার জল। বিশাল এই ধ্বংসলীলার রেশ কাটিয়ে আজ শিকাগো বিশ্বের আর 5টা বড় শহরকে টেক্কা দিতে রয়েছে তাদের তালিকায়। আপনি কি এই ব্যাপারটা আগে জানতেন? এই ভিডিওটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর আপনার মূল্যবান কমেন্টটি করে যেতে ভুলবেন না। ভিডিওটি আপনার ভালো লাগুক অথবা খারাপ লাগুক অথবা যাই লাগুক, আপনার মূল্যবান কমেন্টটি করে যান। দেখা হবে পরের একটি ভিডিওতে আরও নতুন একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.